বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমি এবং আমার আব্বাকে নিয়ে ছোট্ট একটা ভিডিও উপস্থাপন করব। তা আমি যে জাতটা করি, এই জাতটা হচ্ছে লতিরাজ বারি এক, কপালে কালো তিলা। এটা আমি যে জমিতে আছি এই জমিটা এক চাচা ছিল, তার কাছে আমরা কিনে নিয়েছি। তা আমি আপনাদের মাঝে আমি কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই তথ্যগুলো হচ্ছে ভাই, এই যে ওই চাচায় দেখেন, এই যে কচুর এই চারাগুলা, হ্যাঁ, এমন মায়া করছে গাছের থেকেও চারা বড় হয়ে গেছে, কিন্তু এখান থেকে যে গাছ নষ্ট হয়ে যাইতেছে ওইটা হ্যাঁ তাল নাই, বুঝতে পারছেন? আর যারা এই যে আমি অনেকে ইয়ে করে যে ভাই অনেক চারা হয় ইয়ে করেন, এ দেখেন এরকম করে কাইটা ফালাই দিবেন, বুঝতে পারছেন? এই যে এরকম করে কাইটা আমরা দেখেন কিরকম করে কাটতেছি। আর লতিগুলো দেখেন, এই লতিও আমরা সাথে সাথে উত্তোলন করতেছি, এক একটা করে লতির সাইজ দেখতে পারতেছেন, কি সুন্দর লতি। অবশ্যই লতির ভিডিওটা ইনশাল্লাহ যদি ইয়া একটু পরে আমরা যতগুলো তুলতে পারি ওটার ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করব। আর আমরা যে আমরা ভিডিওটা মূলত করি হচ্ছে হলো আমার আমাদের পরিশ্রমটা আপনাদের সামনে শেয়ার করি, যে আমরা কীরকম করে পরিশ্রম করি।
এই যে কি জঙ্গল করছে,
এই যে এই যে জঙ্গলগুলো যে এরকম করে কাইটে ফেলাই দিবেন, এই চারাগুলো এখন জঙ্গল হয়ে গেছে, বুঝতে পারছেন?
এটা ঘাস হয়ে গেছে, ঘাস।
এটা একটা এক প্রকার ঘাস।
এত মায়া করা যাবে না এই ক্ষেত করলে, এত মায়া করা যাবে না। মায়া করলে মনে করো, মায়া করলে মনে করো ক্ষতিগ্রস্ত হবেন।
জি,
এই দেখেন এইরকম পরিষ্কার করলে এই দেখেন গাছটা কি জঙ্গল ছিল, এখন এই দেখেন পোকা আক্রমণ করছে, মানে আর করবে না।
আর করবে না পোকা।
এখন আলো বাতাস সব পাবে। এই যে এরকম করে যত্ন করবেন, এখন যত্ন করলে দেখেন না এই যে পোকা কিরম পোকা ধরছে, এই দেখেন।
জি জি, আপনি জঙ্গল থাকলে কিন্তু তো হাঁটতেও পারবেন না, স্প্রে করতে পারবেন না।
হ্যাঁ, এই যে এইভাবে সুন্দর করে পরিষ্কার করবেন। আর মায়া একটা জিনিস মায়া করা যাবে না, এই কচু ক্ষেতটা হচ্ছে যত্নশীল, যত্ন করবেন তাহলে আপনি ফল পাবেন, আর যত্ন না করবেন এটার মধ্যে পোকা আক্রমণ করবে, আলো বাতাস পাবে না, ভিটামিন নষ্ট হয়ে যাবে, অনেক আক্রমণ করবে।
জি
এই যে এখন পরিষ্কার করতেছি, বাতাস পাবে, পোকা আক্রমণ করতে পারবে না।
জি জি। আর এই যে মেন গাছগুলো আর সুস্থ স্বাভাবিক থাকবে।
হ্যাঁ, এই যে অন্য যে সাইডে যে মানে অস টানছে, ভিটামিন টানছে, ওটা টানতে পারবে, এটার মধ্যেই থাকবে সব কিছু।
জি জি। আর আল্লাহর রহমতে এই গাছগুলো অনেক সুন্দর সুস্থ স্বাভাবিক আছে। তারপর এত ইয়ে যত্ন অবহেলার কারণেও অবহেলা করছিল যে লোক ইয়ে করছিল আর কি, এটা একবার কাইটা দেন, এখান থেকে কাইটা দেন, সবচেয়ে ভালো হইব। হ্যাঁ হ্যাঁ, ওই লতি দুইটা তুলেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, আপনারা অবশ্যই যে চাষবাস করেন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই দেখেন ওই লোকটা পরিষ্কার করতে পারে নাই, আমরা এই জমিটা কেনার পর থেকে যে আল্লাহর রহমতে এটা আমরা পরিষ্কার করা শুরু করছি। ইনশাল্লাহ ছয় সাত দিনের মধ্যে আবার সব ঠিক করে ফেলবো।
আর আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকুই আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন দেখানোর ইয়ে করলাম আর কি। এই চারা গাছগুলোকে কখনো মায়া করবেন না, মায়া করলে আপনার নিজের ক্ষতি, বুঝতে পারছেন?
মায়া জালে পড়ে গেছে।
মায়া জালে পড়ে যাবেন, এই একটা অবস্থা। আর হচ্ছে হলো ভিডিওটি এতটুকুই রাখলাম। আর আপনারা অবশ্যই যতটুকু পারবেন আপনার জমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে আপনি ফলাফলটা ভালো পাবেন। এই দেখেন আমি আরও একটা ইয়ে দেখাচ্ছি, এখান থেকে আপনি কিভাবে লতিগুলো তুলবেন দেখেন কি পরিমাণে পা ইয়ে ইয়ে গাছ। এজন্যই আমরা বলতেছি ভাই, আপনারা যারা ইয়ে করবেন মেন লাইনটা খুব সুন্দর করে রাখবেন। এই দেখেন এইরকম করে রাখলেও চলবে, কিন্তু এটা পরিষ্কার করতে হবে। আর আমার এই যে লতি দেখেন কীরকম, প্রত্যেকটা গাছে অনেক লতি, দুই তিনটা করে। তা আমি এতটুকুই রাখলাম ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি কত মতামত কোনো মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আর আপনারা যদি কোনো তথ্য বা পরামর্শ নিতে চান অবশ্যই আমার কাছ থেকেও বা আমার বাবার কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার আছে। এতটুকুই রাখলাম। আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।